পৃষ্ঠা সংখ্যা 273, প্রশ্ন সংখ্যা 17। ক্ষমতা হস্তান্তর ও ভারতীয়দের অংশগ্রহণের উপর আলোকপাত করো। ভারত ছাড়ো আন্দোলন, নৌবিদ্রোহ, আজাদ হিন্দ ফৌজের বিচার, ছাত্র আন্দোলন, একাধিক শ্রমিক ধর্মঘট, বাংলায় তেভাগা কৃষি আন্দোলন, ত্রিবাঙ্কুরে পুন্নাপ্পা ভাইলারের সণসংগ্রাম, তেলেঙ্গানায় কৃষক বিদ্রোহ, দেশীয় রাজ্যগুলোতে তীব্র প্রজা আন্দোলন জাতীয় রাজনীতিকে উত্তাল করে তোলে। দেশব্যাপী এই সমস্ত একাধিক গণ আন্দোলনের জেরে ব্রিটিশ ক্ষমতা হস্তান্তরের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ সহ জাতীয় দলগুলো ক্ষমতা হস্তান্তরের দাবিতে সরব হয়। ক্ষমতা হস্তান্তরের ক্ষেত্রে ব্রিটিশের একাধিক পরিকল্পনা উদ্যোগের প্রতি কংগ্রেস ও লীগের মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। ক্ষমতা হস্তান্তরের প্রেক্ষাপটে ভারতীয়দের উদ্যোগ ও অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। ক্ষমতা হস্তান্তর ও ভারতীয়দের অংশগ্রহণ। এক, ওয়াভেল পরিকল্পনা সিমলা বৈঠকের ক্ষেত্রে। এক, ভারতীয়দের প্রতি প্রস্তাব। জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মতভেদের কারণে ভারতের ক্ষমতা হস্তান্তরের কাজ ব্যাহত হচ্ছিল। এই অচলাবস্থা অবসানের জন্য বড়লাট ওয়াভেল ব্রিটিশ মন্ত্রিসভার সঙ্গে আলোচনা করে একটি পরিকল্পনা পেশ করেন। এই পরিকল্পনায় কিছু প্রস্তাব রাখা হয়। প্রস্তাবগুলো আলোচনা করার জন্য বড়লাট ওয়াভেল সিমলাতে সর্বদলীয় নেতাদের একটি বৈঠক ডাকেন 25শে জুন 1946। এই উদ্দেশ্যে 15ই জুন কংগ্রেস কার্যনির্বাহক সমিতি বন্দী সদস্যদের মুক্তি দেন। কংগ্রেসের পক্ষে মৌলানা আজাদ ও মুসলিম লীগের পক্ষে জিন্না এই বৈঠকে উপস্থিত ছিলেন। এছাড়াও বৈঠকে শিখ ও তপশিলি হিন্দু সম্প্রদায়ের নেতারা যোগ দেন। দুই, ভারতীয়দের প্রতিক্রিয়া। এক, মুসলিম লীগ। মুসলিম লীগের তরফে জিন্না সিমলা প্রস্তাব সমর্থনের জন্য দুটি শর্ত আরোপ করেন। প্রথমত, তিনি বলেন যে বড়লাটের শাসন পরিষদে প্রস্তাবিত পাঁচজন মুসলমান সদস্যের প্রত্যেকেরই মুসলিম লীগভুক্ত হতে পারে। দ্বিতীয়ত, বড়লাটের ভোটদানের অধিকারের মধ্যে মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করা অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়াও তিনি বলেন যে বড়লাটের শাসন পরিষদের কোনো প্রস্তাব মুসলিমদের মনঃপূত না হলে সেই প্রস্তাবটি 2/3 সদস্য বড়লাটের শাসন পরিষদের দ্বারা অনুমোদন করাতে হবে। দুই, কংগ্রেস। জাতীয় কংগ্রেসের জিন্নার দাবি অগ্রাহ্য করে। কংগ্রেসের তরফ থেকে বলা হয়, যেহেতু কংগ্রেসে বহু জাতীয়তাবাদী মুসলমান সদস্য রয়েছে, তাই বড়লাটের শাসন পরিষদে মুসলমান সদস্য মনোনয়ন করবে কংগ্রেস। বড়লাটের শাসন পরিষদের সদস্য কারা হবেন সে বিষয়ে কংগ্রেস বড়লাটকে এক তালিকা পাঠ করায়। সেই তালিকাতে ছিল দুজন হিন্দু, একজন মুসলমান, একজন পার্সি ও একজন খ্রিস্টান। তিন, শিখ ও সংখ্যালঘুদের পক্ষে। শিখ নেতা তারা সিং ও সংখ্যালঘু নেতা শিবরাজ কংগ্রেস ও মুসলিম লীগের প্রাধান্যের বিরোধিতা করেন। তারা নিজ নিজ সদস্যদের বড়লাটের শাসন পরিষদে অন্তর্ভুক্তির দাবিতে সরব হন। এছাড়াও পাঞ্জাবের ইউনিয়নিস্ট দল নেতা খিজির হায়াত খাঁ এবং বাংলার কৃষক প্রজাপাতি ফজলুল হক প্রমুখ মুসলিম লীগের বিরোধিতা করেন। 273 পৃষ্ঠা সংখ্যা, 74 পৃষ্ঠা সংখ্যা, 274। দুই, মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন। ক্ষমতা হস্তান্তরের উদ্যোগে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর ভারতের উত্তাল গণ আন্দোলন, গণবিক্ষোভ থেকে ব্রিটিশ অনুভব করে যে এবার ভারতীয়দের হাতে ক্ষমতা হস্তান্তর প্রয়োজন। এই অনুভব থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি ঘোষণা করেন যে ভারতের স্বাধীনতা বিষয়ক আলোচনার জন্য ক্যাবিনেট মিশন পাঠাতে হবে।
ঘোষণা মতো ক্যাবিনেট মিশন ভারতে আসে 24শে মার্চ 1946 খ্রিস্টাব্দে। মিশনের সদস্যরা ভারতের বিভিন্ন ব্যক্তি ও দলের সঙ্গে 182টি বৈঠক করেন। এছাড়া মিশনের সদস্যরা 472 জন জাতীয় নেতৃবর্গের সঙ্গে আলোচনা চালান। মন্ত্রী মিশন তার পরিকল্পনায় বেশ কিছু সুপারিশ উল্লেখ করে। দুই, প্রতিক্রিয়া। এক, কংগ্রেসের। মন্ত্রী মিশনের পরিকল্পনায় পাকিস্তানের উল্লেখ না থাকায় কংগ্রেসের বিরুদ্ধে আপত্তি জানায়নি, কিন্তু অন্তর্বর্তী সরকারে কংগ্রেস ও লীগকে সমমর্যাদা দেওয়ায় কংগ্রেস ক্ষুব্ধ হয়। এছাড়াও গণপরিষদের প্রকৃত ক্ষমতা কেমন হবে তা নিয়েও কংগ্রেস সন্দেহ প্রকাশ করে। দুই, মুসলিম লীগে মন্ত্রী মিশনের প্রস্তাবে সাম্প্রদায়িক ভিত্তিতে প্রদেশগুলোকে ভাগ করার কথা বলা হয়। এই প্রাদেশিক বিভাজন নীতি পাকিস্তান গঠনের উপযোগী হবে মনে করে মুসলিম লীগ একে স্বাগত জানায়। জিন্না বলেন যে সংখ্যালঘু সমস্যা এর চেয়ে ভালো সমাধান আশা করা যায় না। তিন, অন্তর্বর্তীকালীন সরকার। মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন ভারতে এসে ক্ষমতা হস্তান্তর প্রচেষ্টা শুরু করে। মিশন তার সাংবিধানিক প্রস্তাবগুলো ছাড়া আরও দুটি প্রস্তাব রাখে। এর মধ্যে একটি ছিল অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা, অপরটি ছিল সংবিধান সভা গঠন। এক, সরকারে কংগ্রেসের অংশগ্রহণ। জওহরলাল নেহরুর নেতৃত্বে কেন্দ্রীয় অন্তর্বর্তী সরকার গঠিত হয় 1946-এর 2রা সেপ্টেম্বর। এই সরকারের উপসভাপতি বা প্রধানমন্ত্রী হন জওহরলাল নিজে। মন্ত্রিসভা 12 জন সদস্যের মধ্যে 6 জন ছিলেন কংগ্রেসের। 12 জন সদস্যের মধ্যে জাতীয় কংগ্রেসভুক্ত 6 জন ছিলেন জওহরলাল নেহরু, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্দার বল্লভভাই প্যাটেল, শরৎচন্দ্র বসু, অরুণা আসাফ আলী প্রমুখ। আর বাকি 6 সদস্য ছিলেন সর্দার বলদেব সিং শিখ, ডক্টর জন মাথাই ভারতীয় খ্রিস্টান, স্যার সাফাত আহমেদ খান ও সৈয়দ আলী জাহির লীগ বহির্ভূত মুসলিম, CH Bhabha Parsi এবং ফ্র্যাঙ্ক অ্যান্টনি অ্যাংলো ইন্ডিয়ান। দুই, মুসলিম লীগের ভূমিকা। অন্তর্বর্তীকালীন সরকারে কংগ্রেসের একক ক্ষমতা বৃদ্ধি লীগ ভালোভাবে নেয়নি। তবুও বড়লাট ওয়াভেলের অনুরোধে লীগের 5 জন সদস্য মন্ত্রিসভায় যোগ দেন। মুসলিম লীগের 5 জন সদস্য হচ্ছেন লিয়াকত আলী খাঁ, চুন্দ্রিচর আব্দুর রব নিস্তার, গজনফর আলী খাঁ, যোগেন্দ্রনাথ মণ্ডল। মন্ত্রিসভায় যোগ দিলেও লীগের মন্ত্রীরা একটি পৃথক গোষ্ঠী হিসেবে কাজ করত। তাদের মূল লক্ষ্যই ছিল সরকারি কাজে নানাভাবে বাধা সৃষ্টি করা এবং এর দ্বারা সরকারকে অচল করে ভারত বিভাগে অনিবার্য করে তোলা। মন্ত্রিপরিষদ যোগদানের উদ্দেশ্য সম্পর্কে লিয়াকত আলী খাঁ বলেন, আমাদের সযত্ন লালিত বাসনা পাকিস্তান অর্জনের লড়াইয়ে এই শক্ত ভিত্তিভূমি লাভের লক্ষ্যে আমরা অন্তর্বর্তী সরকারে যোগ দিচ্ছি। 4, মাউন্টব্যাটেন পরিকল্পনা। 1, দেশভাগের ঘোষণা। মুসলিম লীগের প্রত্যক্ষ সংগ্রামের জুড়ে দেশ জুড়ে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গায় ব্রিটিশ উদ্বিগ্ন ও শঙ্কিত হয়ে ওঠে। ভারতীয়দের হাতে দ্রুত ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে এদেশে গভর্নর হিসেবে আসেন মাউন্টব্যাটেন। মাউন্টব্যাটেন তার পরিকল্পনায় দেশভাগের কথা ঘোষণা করেন। 2, প্রতিক্রিয়া।
এক, কংগ্রেসে। মাউন্টব্যাটেন পরিকল্পনায় দেশ বিভাগের উল্লেখ থাকায় গান্ধীজি এবং মৌলানা আবুল কালাম আজাদ এর বিরোধিতা করেন। আজাদ বলেন, দেশভাগ হল এক দৈবী দুর্বিপাক। বল্লভভাই প্যাটেল অবশ্য অন্য সুরে বলেন যে দেশ বিভাগ ছাড়া অন্য কোনো উপায় নেই। ডক্টর রাজেন্দ্র প্রসাদ বলেন যে গৃহযুদ্ধ থেকে দেশভাগ ভালো। জওহরলাল নেহরু এক বেতার ভাষণে বলেন, আমি এই প্রস্তাব ভারত ব্যবচ্ছেদ হৃদয়ে কোনো আনন্দ সহ গ্রহণ করছি না, যদিও আমার মনে কোনো সংশয় নেই যে এটিই হলো শ্রেষ্ঠ বিকল্প। দুই, মুসলিম লীগে। মুসলিম লীগে মাউন্টব্যাটেন প্রস্তাবিত দেশভাগের ঘোষণাকে স্বাগত জানায়। মাউন্টব্যাটেন লীগ নেতাদের জানান, অখণ্ড পাকিস্তান দেওয়া সম্ভব নয়, দ্বিখণ্ডিত বাংলা ও পাঞ্জাবকে পাকিস্তানভুক্ত করা হবে। দেশভাগের সিদ্ধান্তে খুশি হলো, তাই জিন্না মাউন্টব্যাটেনের ঘোষিত পাকিস্তানকে বিকলাঙ্গ ও কীটদগ্ধ আখ্যা দেন। তিন, কমিউনিস্ট দল ভারত ও পাকিস্তান দুই আলাদা রাষ্ট্র হতে ক্ষমতা হস্তান্তরের বিরোধিতা করে। উপসংহার: শেষ পর্যন্ত ক্ষমতা হস্তান্তরের ফলে ঔপনিবেশিক ব্রিটিশ শক্তির হাত থেকে ভারত মুক্ত হলো বটে, কিন্তু ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে অখণ্ড ভারত দুটুকরো হলো। ক্ষমতা হস্তান্তরের পরে ভারতবাসী নৃশংস ভ্রাতৃঘাতী দাঙ্গার মুখোমুখি হলো। লক্ষ লক্ষ ছিন্নমূল মানুষের দেশান্তর দুই দেশই উদ্বাস্তু সমস্যার সৃষ্টি করল। প্রশ্ন 18, এশীয়দের জন্য এশিয়া এই উক্তির উদ্দেশ্য বা ব্যাখ্যা দাও, অথবা এশীয়দের জন্য এশিয়া এই উক্তির উদ্দেশ্য লেখো বা এই উক্তির আড়ালে জাপানি সাম্রাজ্যবাদের পরিচয় দাও। মেইজি পুনঃপ্রতিষ্ঠার পর জাপান আধুনিক রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। পুনঃপ্রতিষ্ঠা অর্থ হচ্ছে জাপানের শোগুন যুগের অবসান এবং প্রাক শোগুন যুগের পুনঃপ্রতিষ্ঠা, অর্থাৎ শোগুন শাসনের অবসানের পর জাপানের সম্রাটের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। পৃষ্ঠা সংখ্যা 275। পশ্চিমী সাম্রাজ্যবাদী শক্তিগুলোর সমকক্ষ হয়ে ওঠে জাপান। পশ্চিমী শক্তিদের মতো জাপানেও সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে। পশ্চিমী শক্তিগুলির বিরুদ্ধে জাপান আগ্রাসী বিদেশ নীতি প্রয়োগ ঘটায়। এশিয়া নিজের একচ্ছত্র ক্ষমতা প্রতিষ্ঠার লক্ষ্যে পশ্চিমী শক্তিগুলির বিরুদ্ধে হুঁশিয়ার দিয়ে জাপান স্লোগান তোলে, এশিয়াদের জন্য এশিয়া। এশিয়াদের জন্য এশিয়ার উদ্দেশ্য। জাপানের স্লোগানের কয়েকটি উদ্দেশ্য হচ্ছে: এক, পশ্চিমী শক্তি প্রতিরোধ। জাপান মনে করত এশিয়ার কোনো অংশে ইউরোপীয় শক্তিগুলো উপনিবেশ স্থাপনের অধিকার নেই, কেবলমাত্র এশিয়ারই এশিয়া শাসন করার অধিকারী। তাই ইতিপূর্বে এশিয়ার বিভিন্ন দেশে যে সমস্ত ইউরোপীয় শক্তিগুলো উপনিবেশ গড়ে তুলেছিল সেগুলি অবসান ঘটানোর লক্ষ্যে জাপান সক্রিয় হয়ে ওঠে। এই ঔপনিবেশিক শক্তিগুলোর স্থলে জাপান নিজের আধিপত্য প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। দুই, জাপানি সম্প্রসারণ নীতি। এশীয়দের জন্য এশিয়া এই স্লোগান তুলে জাপান আসলে এশিয়া জুড়ে বৃহৎ জাপানি সাম্রাজ্য প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। বিশেষত পূর্ব এশিয়ায় জাপান নিজের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা চরিতার্থ করতে চেয়েছিল। এই লক্ষ্যে জাপানের প্রধানমন্ত্রী হিদেকি তোজো বৃহত্তর পূর্ব এশিয়ার সম্মেলন 1943-এ এক বক্তৃতায় বলেন যে পূর্ব এশিয়া এশিয়াবাসীদের জন্য এশিয়া নীতির দ্বারা তারা সম্প্রসারণের আশা পরিচালিত হয়েছে। তিন, এশীয় ঐক্য গঠন। এশীয়দের জন্য এশিয়া স্লোগান তুলে জাপান এশীয় শক্তিগুলোকে একজোট করতে চেয়েছিল। জাপান চেয়েছিল এশীয় শক্তিগুলো একজোট হয়ে ইউরোপীয় উপনিবেশিক শক্তিগুলোকে প্রতিরোধ করুক। তাই জাপান পশ্চিমী দেশগুলোর বিরুদ্ধে এশিয়ার দেশগুলোর যুদ্ধ প্রচেষ্টাকে উৎসাহিত করে। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিজের অধিকারকে সুনিশ্চিত করার লক্ষ্যে জাপান এই অঞ্চলের রাজনৈতিক শক্তি ও জাতিগুলোকে মিত্রশক্তির বিরুদ্ধে সামিল করার জন্য প্রচেষ্টা চালায়। 4. এশিয়ার নেতৃত্ব গ্রহণ। তৃতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে জাপানের মিত্রশক্তির বিরুদ্ধে অক্ষশক্তি জোট গড়ে উঠেছিল। জাপান চেয়েছিল মিত্রশক্তি পক্ষ ইউরোপ ও আমেরিকার কর্তৃত্বাধীন এশীয় অঞ্চলগুলোতে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে। পশ্চিমী শক্তিগুলোকে হটিয়ে দিয়ে বৃহত্তর পূর্ব এশিয়ায় আর্থসামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন ক্ষেত্রে জাপান নিজের একচ্ছত্র ক্ষমতার প্রতিষ্ঠায় উন্মুখ হয়ে উঠেছিল। জাপান চেয়েছিল এশিয়ার নেতৃত্বভার থাকুক তার হাতে। 5. প্রাকৃতিক সম্পদ লাভ। আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ ইউরোপীয় শক্তিগুলো পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ থেকে একটানা প্রাকৃতিক সম্পদ উত্তোলন ও কাঁচামাল সংগ্রহ করে নিজের দেশে নিয়ে যান। এভাবে ইউরোপীয় দেশগুলোতে সহজে শিল্পের বিকাশ ঘটানো হয়। জাপান এটা মেনে নিতে পারেনি, কারণ জাপান মনে করত এশিয়া ভূখণ্ডে যাবতীয় সম্পদ ও কাঁচামালের ওপর অধিকার রয়েছে একমাত্র এশিয়াদেরই। ইউরোপীয় এই অবৈধ হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার বিরুদ্ধে জাপান সচেষ্ট হয়ে ওঠে এবং স্লোগান তোলে এশীয়দের জন্য এশিয়া। এশীয়দের জন্য এশিয়ার ব্যাখ্যা এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্র হিসাবে জাপান নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। শুধু তাই নয়, জাপান চেয়েছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলোর সমকক্ষ হয়ে উঠতে। এই আকাঙ্ক্ষা চরিতার্থ করার লক্ষ্যে জাপান স্লোগান তুলেছিল এশীয়দের জন্য এশিয়া। 1. প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত জাপানি সাম্রাজ্যবাদ। 1. মেইজি পুনঃপ্রতিষ্ঠার পর। মেইজি পুনঃপ্রতিষ্ঠার পর সম্রাট মুতসুহিতো জাপানের সঙ্গে পশ্চিমী শক্তিগুলোর সামাজিক সাংস্কৃতিক সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নেয়। ফলে পশ্চিমী সভ্যতা উপকরণ দিয়ে জাপানের নতুন সমাজের ভিত্তি নির্মিত হয়। জাপান ধীরে ধীরে আধুনিক হয়ে ওঠে। জাপানের বিদেশ নীতিতে সাম্রাজ্যবাদকে প্রতিরোধ করে আর্থিক দিক থেকে শক্তিশালী হয়ে ওঠার প্রতিফলন ঘটে। 2. সাম্রাজ্যবাদী পদক্ষেপ গ্রহণ। 1894 খ্রিস্টাব্দে চীন জাপান যুদ্ধ শুরু হয়। এশিয়া ভূখণ্ডে জাপান আধিপত্য বিস্তার করতে গেলে চীন ও জাপানের মধ্যে এই বিরোধের সূচনা ঘটে। এশিয়া ভূখণ্ডে রাজ্য বিস্তারের ক্ষেত্রে জাপান চেয়েছিল কোরিয়াকে পরাজিত করতে, কিন্তু কোরিয়া জাপানের হাতে চলে যায়। চীন তা চায়নি, তাই চীন জাপানের যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। চীন জাপান যুদ্ধে চীনের পরাজয় ও শিমনোসেকি সন্ধির ফলে চীন ক্ষতিগ্রস্ত হয়। 3. রুশ জাপান যুদ্ধ। 1905 খ্রিস্টাব্দে রাশিয়া ও জাপানের মধ্যে যুদ্ধ শুরু হয়। চীনের মাঞ্চুরিয়া অঞ্চলকে দখলকে কেন্দ্র করে এই দুই দলের মধ্যে সংঘর্ষ বাধে। এই যুদ্ধে রাশিয়া জাপানের কাছে পরাজিত হয়। উভয় দেশের মধ্যে পোর্টসমাউথের সন্ধি স্বাক্ষরিত হয়। এই সন্ধি স্বাক্ষরের ফলে একদিকে যেমন দূরপ্রাচ্যে রাশিয়ার আগ্রাসী নীতি বাধাপ্রাপ্ত হয়, অপরদিকে তেমন জাপানের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষা বৃদ্ধি পায়। 4. জাপানি সাম্রাজ্যবাদী তীব্রতা বৃদ্ধি। রুশ জাপান যুদ্ধে জেতার পর জাপানের সাম্রাজ্যবাদী তীব্রতা বৃদ্ধি পায়। ইতিপূর্বে শিমনোসেকি সন্ধি বলে জাপান ফরমোজা দ্বীপের অধিকার লাভ করেছিল। পরে পোর্টসমাউথের সন্ধি বলে জাপান কোরিয়ার ওপর নিজের আধিপত্য প্রতিষ্ঠা করে। রুশ জাপান যুদ্ধের পর দক্ষিণ মাঞ্চুরিয়াতে জাপানের প্রভাব স্বীকৃতি পায়। শিমনোসেকি সন্ধির পর সুকৌশলে জাপান শানটুং অঞ্চল নিজের অধিকারে আনে। 5. 21 দফা দাবি। শানটুং প্রদেশে নিজের অধিকার প্রতিষ্ঠার পর জাপান চীনের কাছে 21 দফা দাবি পেশ করে। পরবর্তীকালে ভার্সাই সন্ধিতে জাপানের 21 দফা দাবিগুলোর মধ্যে বেশ কিছু দাবি মেনে নেওয়া হয়। দূরপ্রাচ্যে জাপান এক প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে। 2. দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত জাপানি সাম্রাজ্যবাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অনেক আগে থেকে পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলোতে ইউরোপের বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তির পৃষ্ঠা সংখ্যা 276 উপনিবেশ গড়ে উঠেছিল। ইউরোপের এই সমস্ত শক্তিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল ইংল্যান্ড, ফ্রান্স, হল্যান্ড ইত্যাদি দেশ। সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে জাপানের আত্মপ্রকাশে এই সমস্ত শক্তিগুলোর ইউরোপীয় সমস্ত শক্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল ইংল্যান্ড, ফ্রান্স, হল্যান্ড ইত্যাদি দেশ। সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে জাপানের আত্মপ্রকাশে এই সমস্ত দেশগুলো ভীত হয়ে পড়ে। তারা জাপানকে প্রতিহত করার লক্ষ্যে সচেষ্ট হয়ে ওঠে। 1. ওয়াশিংটন সম্মেলন। 1921-এ মার্কিন যুক্তরাষ্ট্র জাপানকে ইঙ্গো জাপান চুক্তি বাতিলের প্রস্তাব পাঠায়, কিন্তু জাপান এই প্রস্তাবে রাজি হয়নি। তাই মার্কিন উদ্যোগে আয়োজিত হয় ওয়াশিংটন সম্মেলন। ওয়াশিংটন সম্মেলনে আমেরিকা যুক্তরাষ্ট্র, England, France, Belgium, Italy, Holland, Portugal, Japan, চীন যোগদান করেছিল। এই সম্মেলনে তিনটি চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছিল, যথা 1 চতুর্শক্তি চুক্তি, 2 পঞ্চশক্তি চুক্তি, 3 নয়শক্তি চুক্তি। এই সম্মেলনের মধ্যে জাপানের সামরিক শক্তি হ্রাস ও সাম্রাজ্যবাদী নীতিতে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তাই ঐতিহাসিক E.H. কার বলেন যে ওয়াশিংটন চুক্তির ফলে জাপান অনিচ্ছা সত্ত্বেও এশিয়া ভূখণ্ডের উপর সম্প্রসারণ নীতি প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। 2. জাপানের মাঞ্চুরিয়া অধিকার। জাপান নিজের সাম্রাজ্যবাদী শক্তির নিদর্শন হিসেবে চীনের মাঞ্চুরিয়া অঞ্চলটি অধিকার করে নেয় 1932-এ। সোভিয়েত রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তিগুলো জাপানের সমালোচনা করে। রাষ্ট্রসংঘ লিটন কমিশনের প্রতিবেদনের মাধ্যমে জাপানের মাঞ্চুরিয়া অধিগ্রহণকে সমালোচনা করে। 3. জাপানের মনরো নীতি। মাঞ্চুরিয়া অধিকার করার পর রাষ্ট্রসংঘের ভূমিকায় জাপান ক্ষুব্ধ হয়। প্রতিবাদ হিসেবে জাপান রাষ্ট্রসংঘের সদস্যপদ ত্যাগ করে। পূর্ব এশিয়াতে জাপান নিজের প্রভাব বিস্তারের লক্ষ্যে এক নতুন নীতি গ্রহণ করে। নীতির নাম জাপানি Monroe Doctrine for East Asia. এই নীতি ঘোষণা করে জাপান হুঁশিয়ারি দিয়ে বলে, পাশ্চাত্য শক্তিবর্গ যেন পূর্ব এশিয়াতে কোনো বিষয়ে হস্তক্ষেপ না করে। জাপান এই নীতির দ্বারা দেখাতে চেয়েছিল যে চীনকে পাশ্চাত্য সাম্রাজ্যবাদের কবল থেকে রক্ষা করতে জাপান উৎসাহী। কিন্তু জাপানের আসল উদ্দেশ্য ছিল পূর্ব এশিয়াতে জাপানি সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করা। 4. পূর্ব এশিয়ার নতুন বিধান। জাপানের প্রধানমন্ত্রী পূর্ব এশিয়ার নতুন বিধান ঘোষণা করে 1936-এ। এ ঘোষণার উদ্দেশ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায় পাশ্চাত্য সাম্রাজ্যবাদের অবসান ঘটিয়ে জাপানি সাম্রাজ্যবাদ প্রবর্তন করা। জাপানের এই উদ্যোগে শঙ্কিত হয়ে পাশ্চাত্য শক্তিবর্গ চীনের পাশে দাঁড়ায়। 5. ইন্দোচীন দখল। পাশ্চাত্য শক্তিবর্গের প্রতিরোধ অগ্রাহ্য করে জাপান ইন্দোচীনের দখল নেয়। এর প্রতিক্রিয়া হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জের যাবতীয় রপ্তানি সামগ্রী বন্ধ করে দেয়। ফলে জাপান মার্কিন সম্পর্ক তিক্ততায় পরিণত হয়। 6. প্রশান্ত মহাসাগরীয় যুদ্ধ। জাপান প্রশান্ত মহাসাগরে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি পার্ল হারবারে বোমা নিক্ষেপ করে মার্কিন বিরোধী অক্ষশক্তি জোট গঠন করে। জাপানের সামরিক বাহিনী প্রথম দিকে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, ইন্দো বর্মা সীমান্ত, অ্যালুসিয়ান দ্বীপপুঞ্জ, সোলোমনস, নিউগিনি প্রভৃতি অঞ্চল দখল করে নেয়। পরে অবশ্য জাপান প্রশান্ত মহাসাগরে মিডওয়ে দ্বীপের যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পরাজিত হয়। শেষ পর্যন্ত জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে মার্কিন যুক্তরাষ্ট্র আণবিক বোমা নিক্ষেপ করলে জাপান আত্মসমর্পণ করে। মন্তব্য: এশীয়দের জন্য এশিয়া, এই স্লোগান তুলে জাপান আসলে নিজের সাম্রাজ্যবাদী আকাঙ্ক্ষাকেই চরিতার্থ করতে চেয়েছিল। কিন্তু এই উক্তির বাস্তব রূপায়ণ ঘটাতে গিয়ে জাপান বিপর্যস্ত হয়ে পড়ে। পরিণতি হিসেবে শেষ পর্যন্ত জাপানি সাম্রাজ্যবাদেরই অবসান ঘটে। প্রশ্ন সংখ্যা 19, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি অগ্রগতি পর্যালোচনা করো। জাপান উদীয়মান সূর্যের দেশ হিসাবে পরিচিত। কার্যত সারা এশিয়া মহাদেশে ঔপনিবেশিক শক্তির কাছে পদানত হলেও জাপান কিন্তু মাথা নত করেনি। উন্নত শির বজায় রেখে স্বাধীন জাপান নবোদিত সূর্যের মতোই ভাস্বর ছিল। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে জাপানের ভৌগোলিক বিচ্ছিন্নতা দূর হলে পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের ভাবধারার সংস্পর্শে আধুনিকতার প্রসার ঘটে। শীঘ্রই জাপান ইউরোপীয় শক্তিগুলির সমকক্ষ হয়ে ওঠে এবং এশিয়ার সাম্রাজ্য বিস্তারে উদ্যোগী হয়। ইউরোপের রণাঙ্গনে মিত্রশক্তি জোট এবং অক্ষশক্তি জোটের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে জাপান অক্ষশক্তি জোটে যোগ দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন জাপান সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে নিজের সাম্রাজ্য বিস্তারের উদ্যোগ নেয়। দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানিদের অগ্রগতি। 1. জাপানি আগ্রাসন প্রস্তুতি। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে জাপান আধুনিক রাষ্ট্র হিসাবে ইউরোপীয় রাষ্ট্রগুলোর সমকক্ষ হয়ে ওঠে। এই পরিস্থিতিতে জাপান নিজের মর্যাদা বৃদ্ধির উদ্দেশ্যে ইউরোপের বিভিন্ন শক্তির সঙ্গে সম্পাদিত অসম ও অমর্যাদাকর চুক্তিগুলো বাতিল করার উদ্যোগ নেয়। মর্যাদা ফিরে পাওয়ার জন্য জাপানের প্রয়োজন ছিল সামরিক শক্তিবৃদ্ধি ও সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করা। 1939-এ ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে দক্ষিণ পূর্ব এশিয়ার জাপ সাম্রাজ্য বিস্তারের সুযোগ তৈরি হয়। ইউরোপের মাটিতে ইউরোপীয় দেশগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যস্ত থাকায় তাদের দক্ষিণ পূর্ব এশিয়ার উপনিবেশগুলি অরক্ষিত হয়ে পড়ে। এই সুযোগে জাপান দক্ষিণ পূর্ব এশিয়া নিজের সাম্রাজ্য বিস্তারের উদ্যোগ নেয়। যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানও যোগ দিয়েছিল, কিন্তু জাপানের মূল লক্ষ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়া নিজের একাধিপত্য প্রতিষ্ঠা করা। দুই, সরকারি উদ্যোগ। এক, প্রধানমন্ত্রীর ঘোষণা। দক্ষিণ পূর্ব এশিয়া জাপানের সম্প্রসারণবাদকে সরকারি তরফে সমর্থন করেন জাপানের প্রধানমন্ত্রী। পৃষ্ঠা সংখ্যা 277। জাপানের প্রধানমন্ত্রী ফুমিমারো কোনোয়ে ফয়সী ময়হস্যি ময়াকার বসন রয়কা কোনোয়ে কয়কা দন্ত নয়কার অন্তস্থ অয়ে ফুমিমারো কোনয়ে 3রা নভেম্বর 1938 খ্রিস্টাব্দে তার ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে অখণ্ড ভারত দুটুকরো হলো, পূর্ব এশিয়ার নতুন বিধান ঘোষণা করেন। এই ঘোষণা বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ায় পাশ্চাত্য সাম্রাজ্যবাদের অবসান ঘটিয়ে জাপানি সাম্রাজ্যবাদের সূচনা ঘটানো। এই নীতির উদ্দেশ্য ছিল এ, চীনের অর্থনীতির ওপর জাপানের একচেটিয়া অধিকার স্থাপন, বি, চীনের জাতীয়তাবাদী সরকার যাতে বিদেশ থেকে সামরিক সাহায্য না পায় তার ব্যবস্থা করা। 3, ডায়েট আইন পাশ। জাপান সরকারের সংস্কারপন্থী সামরিক আমলারা জাপানকে এক জাতীয় প্রতিরক্ষা রাষ্ট্র হিসেবে গড়ে তোলার প্রস্তাব রাখেন। ইতিমধ্যে জাপানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন ফুমিমারো কোনয়ে। তিনি এই প্রস্তাব মেনে নিয়ে আইনি সংস্কারের উদ্যোগ নেন। আইন সংস্কারের অঙ্গ হিসেবে ডায়েট পার্লামেন্টে পাশ করানো হয় কোক্কা সোদেইন হো আইন। এই আইন পাশের মাধ্যমে একদিকে যেমন শিল্প বিকাশের কর্মসূচি নেওয়া হয়, অপরদিকে তেমনি জাপানি আগ্রাসী নীতিকেও সমর্থন করা হয়। 2, চীনে আক্রমণ। এক, সূচনা। আগে মাঞ্চুরিয়া আক্রমণ ও দখল জাপানকে চীনের ওপর বৃহত্তর আধিপত্য প্রতিষ্ঠা অনুপ্রাণিত করে। মাঞ্চুরিয়া বসবাসকারী জাপানি সৈন্যরা 1935 খ্রিস্টাব্দ থেকে চীন আক্রমণের সুযোগ খুঁজতে থাকে। 1936 খ্রিস্টাব্দ জুড়ে জাপানি সেনারা চীনে ব্যাপক হত্যাকাণ্ড চালায়। জাপানের সেনাবাহিনী চীনের পিকিং শহরের দক্ষিণে মার্কোপোলো সেতুর কাছে অবস্থানরত চীনা সেনাদের আক্রমণ করে। পিকিং শহরের নিকটবর্তী লুকোচিয়াও নামক গ্রামটিতে শুরু হয় চীনা ও জাপানি সেনাদের মধ্যে সংঘর্ষ। 1937-এর 7ই জুলাই জাপানি সেনারা ভেবেছিল যে গ্রামটি যেহেতু পিকিং হ্যানকাও রেলপথের মার্কোপোলো সেতুর কাছে অবস্থিত, তাই গ্রামের দখল নিতে পারলে সেতুটি ধ্বংস করে চীনের রাজধানী পিকিং থেকে চীনের বাকি অংশকে বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব হবে। 2, অধিকার প্রতিষ্ঠা। চীনের কুওমিনতাং এবং কমিউনিস্ট দল নিজেদের পূর্বেকার বিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে জাপানের আগ্রাসন প্রতিরোধ করতে সচেষ্ট হয়। চীনা বাহিনীও প্রতি আক্রমণ শুরু করে, কিন্তু তারা হার মানে। জাপানি সেনারা পিকিং ও তিয়ানসিন এই দুটি শহরের দখল নেয়। দীর্ঘস্থায়ী যুদ্ধে সাংহাই, নানকিং, পিকিং, ক্যান্টন এবং উহান থেকে সেচুয়ান পর্যন্ত বিশাল ভূখণ্ডের ওপর জাপান নিজের অধিকার প্রতিষ্ঠা করে। 3, জাতিসংঘে চীনের আবেদন।
জাপানের আগ্রাসন রোধে ব্যর্থ হয়ে চীনের চিয়াং সরকার জাতিসংঘে সুবিচার চেয়ে আবেদন জানায়। জাতিসংঘে চীনের আবেদনের ভিত্তিতে দূরপ্রাচ্যের পরামর্শদাতা কমিটি জাতিসংঘের সাধারণ সভার কাছে প্রতিবেদন পাঠায়। এই প্রতিবেদনে জাপানকে নয় শক্তি চুক্তি ও প্যারিস চুক্তি লঙ্ঘনের অপরাধে দোষী সাব্যস্ত করা হয়। বলা হয় যে দুই চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলোর কর্তব্য হচ্ছে চীন জাপান সমস্যার সমাধানে এগিয়ে আসা। 4. ব্রাসেলস সম্মেলন। সাধারণ সভার উদ্যোগে নয় শক্তি চুক্তি স্বাক্ষরকারী দেশগুলো বেলজিয়ামে ব্রাসেলসে এক সম্মেলনে মিলিত হয়ে জাপানে এই সম্মেলনে যোগ না দেওয়ায় ব্রাসেলস সম্মেলন ব্যর্থ হয়। তৃতীয় বিশ্বযুদ্ধে জাপান আত্মসমর্পণ করার আগে পর্যন্ত চীনে জাপানি সাম্রাজ্যবাদের অস্তিত্ব বজায় থাকে। 3. এশিয়া বিস্তার নীতি বৃহত্তর পরিকল্পনা। 1940 খ্রিস্টাব্দ নাগাদ দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাথমিক পর্বে ফ্রান্স এবং ব্রিটেন জার্মানি আক্রমণে প্রায় বিধ্বস্ত হয়ে পড়ে। এই সুযোগে জাপান এশিয়াতে জাপানি সাম্রাজ্য বিস্তারের লক্ষ্যে বৃহত্তর পরিকল্পনা গ্রহণ করে। জাপানের এই পরিকল্পনার নাম ছিল বৃহত্তর পূর্ব এশিয়া যৌথ অগ্রগতি বলয়। শিরটোরি তোশিও নামে জাপানের এক প্রভাবশালী আমলা সর্বপ্রথম এই নীতি উত্থাপন করেন। এই পরিকল্পনার বাস্তব রূপায়ণ ঘটান জাপানের বিদেশমন্ত্রী মাতসুওকো। এই পরিকল্পনার মূল কথা ছিল, জাপান কেবলমাত্র মাঞ্চুকুও এবং চীনের মধ্যে জাপানি সম্প্রসারণবাদকে আটকে রাখবে না, সে দক্ষিণ পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার সাম্রাজ্যবাদের প্রসার ঘটাবে। 1932 খ্রিস্টাব্দে জাপান চীনের মাঞ্চুরীয় অঞ্চল দখল করে। জেহেল প্রদেশ সহ তিনটি প্রদেশ নিয়ে জাপান মাঞ্চুকুও নামে এক নতুন রাষ্ট্রের উদ্ভব ঘটায়। চীনের পূর্বতন সম্রাট হেনরি পুই রিজেন্ট উপাধি ধারণ করে এই নবগঠিত রাষ্ট্রের প্রধান হন। চীনের মধ্যে জাপানি সম্প্রসারণবাদকে আটকে রাখবে না, সে দক্ষিণ পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তার সাম্রাজ্যবাদের প্রসার ঘটাবে। 4. জার্মান সাহায্য, জাপ জার্মান মিত্রতা। এশিয়া জুড়ে সফলভাবে জাপানি সাম্রাজ্যবাদী বিস্তারের লক্ষ্যে জাপানি মন্ত্রিসভার এক উচ্চ পর্যায়ে সম্মেলন আয়োজিত হয়। পৃষ্ঠা সংখ্যা 278। এই সম্মেলনে 1940-এ 19শে জুলাই জার্মান মিত্রতাকে আরও সুদৃঢ় করার অঙ্গীকার নেওয়া হয়। এশিয়া মহাদেশে ইঙ্গো, ডাচ, ফরাসি, পর্তুগিজ উপনিবেশগুলোর ওপর আঘাত হানার সিদ্ধান্ত গৃহীত হয়। এশিয়ায় জাপানের বিস্তার নীতিকে সমর্থন জানায় জার্মানি। এক্ষেত্রে জার্মানির উদ্দেশ্য ছিল এশিয়ার রণাঙ্গনে ব্রিটেন ব্যস্ত থাকলে ইউরোপে জার্মানির বিরুদ্ধ পক্ষ ও মিত্রশক্তি জোটের দুর্বলতা বাড়বে। ত্রিপাক্ষিক সামরিক চুক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্সের পরাজয় ঘটলে জাপান, ইটালি ও জার্মানির সঙ্গে রোম বার্লিন টোকিও চুক্তি 1940-এর 27শে সেপ্টেম্বরে আবদ্ধ হয়। এই চুক্তি ত্রিপাক্ষিক অক্ষ চুক্তি বা অ্যান্টি কমিন্টার্ন চুক্তি নামে পরিচিত। এই চুক্তির পরই জাপান একে একে সুমাত্রা, সিঙ্গাপুর, ফিলিপিন্স, বোর্নিও, জাভায় ব্রিটিশ নিয়ন্ত্রণাধীন বন্দরগুলো ধ্বংস করে দেয়। 3. বিভিন্ন অঞ্চল দখল।
সাম্রাজ্য বিস্তার নীতি গ্রহণ করে জাপান একে একে শ্যামদেশ, থাইল্যান্ড, হংকং, মালয়, সিঙ্গাপুর, পূর্ব ভারতের দ্বীপপুঞ্জ, ইন্দোনেশিয়া দখল করে। 5. ইন্দোচীনে অনুপ্রবেশ, কর্তৃত্ব প্রতিষ্ঠা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সুবিধাজনক অবস্থায় থাকাকালীন জাপান ফরাসি নিয়ন্ত্রিত ইন্দোচীনে নিজের কর্তৃত্ব স্থাপনের উদ্যোগ নেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ফ্রান্সের পতন ঘটলে জাপান ইন্দোচীনে নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। 2. ভিয়েতমিনদের বিরোধিতা। হোচিমিনের নেতৃত্বে ফরাসি সাম্রাজ্যবাদের বিরোধিতা চলাকালীন আন্নাম, টংকিং, কোচিন চীন একজোট হয়ে ভিয়েতনাম নামে এক স্বশাসিত রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। হোচিমিন ভিয়েতনামি মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠন করে ভিয়েতমিন বা ভিয়েতনামি স্বাধীনতা লীগ গঠন করে। এই মুক্তিযোদ্ধারা ইন্দোচীনকে জাপানিদের হাত থেকে মুক্ত করার লক্ষ্যে প্রবল সংগ্রাম শুরু করে। 3. ইন্দোচীন ত্যাগ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তি জোট শেষ পর্যন্ত পরাজিত হয়, জাপান আত্মসমর্পণ করে। ফলে সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া থেকে জাপান সরে আসতে বাধ্য হয়। 6. আজাদ হিন্দ বাহিনীর সঙ্গে সংযোগ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে একেবারে শেষ পর্বে 1944-এর জানুয়ারিতে দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি রণকৌশলে বদল ঘটে। এই নতুন রণকৌশলের অঙ্গ হিসাবে ভারতের স্বাধীনতা আন্দোলনে আইএনএকে সর্বতোভাবে সাহায্য করার আশ্বাস দেয় জাপান সরকার। আইএনএর সঙ্গে মিলিত হয়ে জাপানি সেনাদল ইম্ফলে ব্রিটিশ ঘাঁটিতে আক্রমণ চালায়, কিন্তু তারা ব্রিটিশ বাহিনীকে পরাস্ত করতে ব্যর্থ হয়। মন্তব্য: জাপান তার সাম্রাজ্যবাদী নীতির প্রয়োগ ঘটিয়ে প্রায় সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়াকে নিজের অধীনে আনে। অধিকৃত অঞ্চলগুলি বিপুল প্রাকৃতিক সম্পদ জাপান হস্তগত করে। 1915 খ্রিস্টাব্দের শুরুতে জাপানের পরাজয় নিশ্চিত হয়ে পড়ে। মার্কিন বিমান বাহিনী 1945-এর 6ই আগস্ট জাপানের হিরোশিমা এবং 9ই আগস্ট নাগাসাকিতে আণবিক বোমা বর্ষণ করলে জাপান সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়ে। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের সিদ্ধান্ত ঘোষিত হলে দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি অগ্রগতি থেমে যায়। এই সুযোগে বিভিন্ন জাপ অধিকৃত অঞ্চলগুলো একে একে স্বাধীন হয়।